পাই নাই।
ওটা মনিটর মনে আসবে না, আমার এখানে ঠিক আছে।
আচ্ছা যাই হোক, রাজু ফ্রেম ভালো করে ধর। হ্যাঁ, এই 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 সাইডে কেউ ধরো না।
রাজু রেডি তুমি ভাইয়া? যাই শটে যাই।
যাবো বাংলাদেশ।
হ্যাঁ।
লেলিন, ওর টু শটের, ওর director point of view two shot
Bangladesh না বাংলাদেশ।
বুঝছো?
হ্যাঁ, আর ঢুকবা?
না, ঢুকবো না, সরতে হবে না।
না না, ঠিক আছে।
একটু মনিটরটা একটু দেখে দেবা।
কথা শোনা যায় ক্লিয়ার?
যাই।
পানিটা
হ্যাঁ, অ্যাকশন মানে তুমি দাঁড়ানো ছিলা।
ঠিক আছে।
দেখা যাবে না রে বাবা,
ওকে, তুমি কি দাঁড়ানো ছিলা?
আমি
না না, এই যে ইয়ারে বলতাছি।
না না না, আমি বসা আছি।
অ্যাকশন মানে তুমি বসো। অ্যাকশন মানে তুমি বসো। অ্যাকশন মানে তুমি বসো।
তুমি ডায়লগ
আপনি লেভেলটা করছিলেন?
হ্যাঁ।
অ্যাকশন মানে তুমি বসো। তখন কি চশমা কি বসা খুলছিলা তো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, করো।
হুম।
ওইদিকে অ্যাকশন করলে।
বইটাই খুলছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোল।
দেখা যাচ্ছে ভাইয়া?
না না, বসার পর খুলবে।
হুম।
Roll and action.
না, আরো হয়ে গেছে।
ওটি হয়ে গেছে বসার পর। Rolling, roll, 5 4 3 2 1 0 0 0 and action.
ধরছে এটা। তো আপনার কি লেগেছেন? দেখে তো মনে হইতেছে দুজনে প্যার করেন, মানে মহব্বত। তো কি বাচ্চা নামে হইতেছে না, পালা বিয়ে করবেন? শুনেন, আমার এনে কইলাম পালা বিয়ে করবার আইলে 50% ডিসকাউন্ট আছে।
আরে ম্যাডাম, পুরনো ক্লায়েন্ট দুটো কিনে আসছে।
ও, কি করবার আইছেন? কয়ে ফেলান কি কমপ্লেইন?
আপনি এর লগে আমার বিয়ে দেওয়ার সময় কি কইছেন? কইছেন মেয়ের কণ্ঠ কোকিলের মতো, আর এখন সারা দিন কাউয়ার মতো ঝগড়া করে আমার সাথে।
আর আমারে কি কইছেন? ছেলে জাহিদ খানের মতো সিক্স প্যাক, এখন দিয়ে ইয়া বড় একটা বুড়ি।
এই, আমার বুড়ি নিয়ে কোনো কথা কইবা না। আমার বাবার বুড়ি আছিল, আমার দাদারও বুড়ি আছিল, আমার দাদার বাবারও বুড়ি আছিল। বুড়ি আমাদের বংশগত ঐতিহ্য। খবরদার ময়না, তুমি আমার বুড়ি নিয়ে কোনো কথা কইবা না।
তুমিও আমার গলা নিয়ে কোনো কথা কইবা না।
এই এই, গলা নিয়ে কথা কইলে কি করবি? হ্যাঁ,
গলা ফালাই দিব।
আরে আরে, আপনারা থামেন, কি লাগাইছেন? এটা কি কষে কেন পাইছেন নি? হ্যাঁ, একজন কইতেছেন গলা ফালাই দিবেন, একজন কইতেছেন বুড়ি ফালাই দিবেন। আমার এনে এসব চলবো না। আর
আপনি থামেন।
তোমাদের ডায়লগটা একসাথে বলবা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কি গেল, গলা ফেলাই দিমু, এটা কি কথা এখানে নাকি?
আপনি থামেন। আমাকে
তারপরে তোমার ডায়লগ আপনি ফেলেন।
আমাদেরকে ফালাই দিয়া।
রোল।
আর দুজন একসাথে ডায়লগ দিবা।
হ্যাঁ হ্যাঁ, রোলিং, রোল এন্ড হ্যাঁ, ইয়ে ওই আপু থেকে যাও, ইয়ে
আমি বলতেছি আমার এনে এইসব চলতো না।
হুম হুম
তুমি বলো গলা ফেলাই দিমু। Rolling and action.
গলা ফালাই দিমু। না
ওরে বলবা।
ওরে ওরে ওরে, রোলিং এন্ড অ্যাকশন।
সরি, ওইদিকে তাকা বলছি, এদিকে। গলা ফালাই দিমু।
এই থামেন থামেন থামেন, আপনারা কি পাইছেন? হ্যাঁ, এটা কি কস এখানে পাইছেন নি? একজনের কাছে গলা ফালাই দিবেন, একজন কাছে বুড়ি ফালাই দিবেন। আমার এখানে এইসব চলতো না।
আপনি থামেন।
এই আপনি থামেন, আপনি তো সমস্ত নষ্টের গোড়া।
আমাকে মানে
আরে ঠিক ছিল, তুমি ছাড়লা কেন
হ্যাঁ বলো,
ঠিক ছিল, আপনি ছাড়লেন কেন?
আপু?
ঠিকই ছিল, তুমি ছাড়লা কেন?
ঠিক ছিল, তুমি ছাড়লা কেন?
ঝগড়া।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আবার
রোলিং, রোল, 5 4 3 2 1 0 0 0।
আমারটা আবার দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, তোমার ডায়লগ থেকে যাই, তোমার ডায়লগ থেকে যাই।
বলো, গলা ফালাইতে।
রোলিং, রোলিং এন্ড অ্যাকশন।
গলা ফালাই দিমু।
আর থামেন থামেন থামেন, কি শুরু করছেন আপনারা? হ্যাঁ, এটা কি কস এখানে পাইছেন নি? একজন বলতেছে
আরে
ডায়লগটা শেষ করতে দে।
দেন না।
রোলিং এন্ড
হুম
আমার দিকে তাকাই।
হুম হুম।
অ্যাকশন।
গলা ফালাই দিমু।
আর থামেন থামেন থামেন, আপনারা কি পাইছেন? হ্যাঁ, এনে কি কস এখানে পাইছেন নি? একজন বলতেছেন গলা ফালাই দিবেন, একজন বলতেছেন বুড়ি ফালাই দিবেন। আমার এখানে এইসব চলতো না।
আরে আপনি থামেন, আপনি তো সমস্ত নষ্টের গোড়া।
আপনি থামেন।
আপনি আমাদের বিয়ে দিয়ে জীবনটা তেজ পাতা না করে করছেন কাঁঠাল পাতা, সারাদিন ছাগলে খায়।
জীবনটা তেজপাতা করে দিলেও পারতেন।
এখন মনে করেন বিয়া শাদী তো হয়েই গেছে আল্লাহর নামে, তা এখন আপনারা কি করবার চাইতেছেন?
আমি আপনার নামে কেস করব।
আমার নামে না, প্রথমে কেস করবো, ওগুলো আমিও করবো।
আরে আমি কেস করবো, একজন একজন করে। হ্যাঁ, আমিও কেস করবো। রোলিং, আগে ময়না বলবে। Rolling and action.
আল্লাহর নামে তো বিয়া শাদী করেই হেলাইছেন, তখন কি করবার চাইতেছেন আপনারা?
আমি কেস করবো।
আমিও করব।
আর আপনাকে একটা কথা আমি বুঝাই কই, মনে করেন আপনাকে শাদী তো হয়েই গেছে গা, কপালের লিখন। এখন যদি নিজেরা নিজেদের মধ্যে কেস মামলা মোকদ্দমা করেন, মান সম্মান থাকবো কোন? মানুষ কি করবো? মানুষ তো চিচি করবো, চিচি।
আপনি কি ভাবছেন আমরা আমাকে নামে কেস করবো? না।
তাহলে কার নামে করবেন?
Rolling and action.
আমি আপনার নামে প্রতারণার মামলা করব।
আচ্ছা ভাইয়া, আপনি থেকে একবার
জান চল,
আগি না, আগি না, আগি না।
দিব,
ওফ, কি হইছে বল।
একটা থুতু ফালাতে চাইছিলাম।
আচ্ছা দে, আর আরেকটা জায়গা থেকে আয়।
হুম হুম
হ্যাঁ, ওইটা দে। লাস্টেরটাতে বল তুই, ইয়ে ইয়ে বল, ওই আপু থেকে আসো।
হ্যাঁ,
ইয়ে কি সাবিহা,
সাবিহা,
আমিও বলবো।
ওই যে আমি কেস করবো, তারপর ওই বলতেছে আমি কেস করবো, এখান থেকে আসো।
আচ্ছা
Roll, rolling, roll, 5 4 3 2 1 0 0 0 and action.
rolling.
আমি কেস করবো।
আমিও করব।
আচ্ছা, আপনাকে একটা কথা আমি বুঝাই কই, মনে করেন বিয়া শাদী তো করেই হেলাইছেন, কপালে লিখে না ছিল, এখন এটা তার পাল্টানো যায় না। এখন যদি আপনারা নিজেরা নিজেদের মধ্যে কেস মামলা মোকদ্দমা করেন, মান সম্মান থাকবো?
আপনি কি ভাবছেন?
বাল।
আরে বাবা, শেষ করতে দাও ডায়লগটা।
কষ্ট করে দিলাম।
আবার যাই, রোল।
রোলিং।
শুরু থেকে আমি শেষ করব। Rolling and action. Sabiha বলো, আমি, হ্যাঁ, আমি গেস করব।
আমিও কেস করবো।
আমিও করব।
আগে না, রোল, রোল, রোল
আমি
চলছে।
And action.
আমি কেস করবো।
আমিও করব।
আচ্ছা, আপনাকে আমি একটা কথা বুঝা কই, মনে করেন আপনাকে মধ্যে বিয়ে শাদী হয়ে গেছে গা, কপালে লিখানো ছিল, এটা তার কন্ডানি যায় না। এখন আপনারা যদি নিজেরা নিজেদের মধ্যে কেস মামলা মোকদ্দমা করেন, মান সম্মান থাকবো? মানুষ তো কত মারবো, আইতে যাইতে একবার কিছু তো থাকবো না, সিসি করবো না মাইনষে, মান সম্মান করবেন নি নিজে গো?
আপনি কি ভাবছেন আমরা আমাকে নামে কেস করবো? না।
তাহলে কার নামে করবেন?
আমি আপনার নামে প্রতারণার মামলা করব। এই যান, চলো।
চলো।
চলে।